নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের আসামের বড়ুয়া বাড়ির জাগ্রত শিব মন্দিরের অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার রাজ বড়ুয়া আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত শিব মন্দিরের কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি আসামের হোজাইয়ে গোলাঘাটিয়া বস্তিতে অবস্থিত। সে এখন দশম শ্রেণীতে পড়ে। তাদের বাড়ির শিব মন্দির দু হাজার কুড়ি সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। এখানে মহাদেবের নাম শ্রী পিনাকেশ্বর। সে শিব ঠাকুরের মন্দির বানাবার স্বপ্ন দেখেছিল এবং সে নিজে হাতে শিবলিঙ্গ এবং মন্দির তৈরি করেছে এবং এখন সে প্রতি সোমবার মহাদেবের ভরে বসে আর ভক্তদের সকল সমস্যা সে দূর করে দেয়। এখানে মহাদেবের অনেক অলৌকিক ঘটনা রয়েছে। তার মধ্যে একটি হলো, সালটি ছিল দু হাজার একুশ। তাদের ফ্ল্যাটে বাড়ির চৌকাঠের ভেতরে জল এসে যায় এবং সে কয়েকদিন আগেই স্বপ্নে দেখতে পেয়েছিল যে তার শিব ঠাকুরের মন্দিরের ভেতরে জল ভরে গেছে এবং শিবলিঙ্গ জলের তলায় ডুবে গিয়েছে। ঠিক তার কয়েকদিন পরেই এই ঘটনা হওয়ার পর সে প্রত্যক্ষ প্রমাণ পেয়েছে যে মহাদেব কতটাই জাগ্রত। তার সাথে যোগাযোগ করতে হলে প্রতি রবিবার এবং সোমবার তাদের বাড়িতে আসতে হবে। এখানে মহাদেবের বাৎসরিক উৎসব শিবরাত্রির দিন হয়। তার এক মাসি খুব অসুস্থ, ডাক্তার কোন রোগ হয়েছে বুঝতে পারছিলেন না। ঠিক সেই দিন এই দিন তার দিদাকে মহাদেব স্বপ্নাদেশ দিয়ে জানান যে তাদের মন্দিরে একশো আটটি বেলপাতা দিয়ে পুজো দিলে তার মাসি ঠিক হয়ে যাবে। ঠিক পুজো দেওয়ার কয়েকদিনের মধ্যেই তার মাসি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। ঠিক একই রকমভাবে আরেকটি ঘটনা হলো, তার এক মাসির বিয়ে হচ্ছিল না। তখন তার মা এবং তার দিদা মহাদেবের কাছে মানসিক করেন যে তার মাসির যদি বিয়ে হয়ে যায় তাহলে সে মহাদেবকে চাঁদ গড়িয়ে দেবে। ঠিক তার কয়েকদিন পরেই তার মাসির বিয়ে ঠিক হয়ে যায়। তাদের বাড়ি মহাদেব খুবই জাগ্রত। আজও কখনো কখনো রাতে মহাদেবের পায়ের শব্দ শোনা যায় আর নন্দীর গলায় থাকা ঘণ্টার শব্দ শুনতে পাওয়া যায়। বিশেষ করে অমাবস্যা ও পূর্ণিমার রাতে এই শব্দ শুনতে পাওয়া যায়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।